অফিসিয়াল বাইক অবশ্যই কিনবেন যদি অফিসিয়াল সার্ভিস ভালো হয়। আর বেশি দাম দিয়ে অফিসিয়াল বাইক কিনবেন কিন্তু সার্ভিস পাবেন না, তাহলে ওই অফিসিয়ালের চেয়ে অফিসিয়াল বাইক না কেনাই ভালো। এখনও আমি বলবো। আমার বাইকের ওয়ারেন্টি কি কি দিচ্ছেন এবং এটার প্রসেসটা কি? ওয়ারেন্টি মানে কি রিপ্লেস ওয়ারেন্টি নাকি অন্য কিছু? ট্যাঙ্ক মরিচা পড়লে কি বদলায় দিবেন নাকি আমার কাছ থেকে দাম নেবেন? ইঞ্জিন নষ্ট হলে কি বদলায় দিবেন নাকি আমার কাছ থেকে দাম নেবেন? হেডলাইট যদি এলইডি কেটে যায় এটা কি আমার কাছ থেকে দাম নেবেন নাকি? ফিজিক্যাল ড্যামেজ না হয়ে যদি ইন্টারনাল মানে কোনো শক সার্কিট ড্যামেজ হয় বা মরিচা পড়ে তাহলে এটা কি ওয়ারেন্টির আন্ডারে আছে নাকি নাই? উল্টা আসোস কে ভাই? তো এই জিনিসগুলো জেনে বাইক কিনবেন, তাহলে ঠকার চান্সটা কম থাকবে। গলিটাতে দাঁড়ায় পুরাই মিরপুর মিরপুর একটা ফিল লাগতেছে। আসলে এটা মিরপুর না, এটা হচ্ছে পাইকপাড়া মেবি এই এলাকার নাম। মিরপুর ১ অবশ্য, মধ্য পাইকপাড়া মিরপুর ১। আচ্ছা, এটা মিরপুর ১-এ পড়ছে। এদিকে একটু অদ্ভুত, বোঝা মুশকিল কোন জায়গাটার নাম কি। মানে এগুলিটা আমি যখন দাঁড়িয়েছিলাম তখন কেউ ছিল না, এখন দুইটা রিক্সা আসছে। মানে এই ঝাড়ু এই ঝাড়ু বলতেছে পেছনে একজন। কাজটা শেষ করে বের হইলাম মাত্র। সময় হচ্ছে, দাঁড়ান ওপেন এটা আসুক, ডিসপ্লেটা অন হোক, 4:30 ঠিক ঠিক। আর আজকে একটু মেঘলা। আসলে শীতের দিনগুলো এরকম, মানে শীত আসার টাইমে বা শীতের সময় দেখা যায় যে এই মেঘলা, এই রোদ, মেঘ চলে আসে, আবার বৃষ্টি আসতে আসে একটা অবস্থা, কিন্তু আসে না, হয় এরকম। আজকে একটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে কথা বলবো, কারণ এই ব্যাপারটা এর আগে একভাবে উপস্থাপন করছি আর আজকে আরেকভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন রাইডে যাই, রাইড করতে গিয়ে কথা বলি, মানে রাইডের সাথে কথা হোক। আজকে একটু চিপা চাপা দিয়েই ঘুরবো আমরা। এদিকে একটু চিপা চাপা দিয়ে টুকটাক কিছু কাজ আছে, ওগুলা সেরে দেন বাসায় ঢুকবো সন্ধ্যার মধ্যে। এই জন্য ভাবলাম ভিডিওটা এখানে স্টার্ট দিই, তাহলে আপনাদের সাথে একটু আড্ডাও মারা হবে অ্যান্ড সাথে সাথে আমার কাজটাও শেষ হয়ে যাবে। এদিকের অলিগলিগুলো ওইভাবে আমি চিনি না। আচ্ছা, আজকের ইম্পর্টেন্ট যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইক কিনতে গেলে অফিসিয়াল কিনবেন নাকি আনঅফিসিয়াল, অ্যান্ড পুরানো কিনবেন নাকি নতুন। এই সেম টপিকে আমি এর আগে অনেক ভিডিও বানাইছি। অ্যান্ড আজকে যে ব্যাপারগুলো নিয়ে কথা বলবো এটা মানে এক পাল মে ওয়াক বদল দি, জজবাত বদল দি, একদম ওইরকম ব্যাপারটা। আমি সবসময় বলছি যদি অফিসিয়াল বাইকের দাম বেশি হয় অ্যান্ড আনঅফিসিয়ালি ওই বাইকটি আমরা কম দামে পাই, তাহলে দুইটা বাইক একই ফ্যাক্টরিতে যদি বানায়া থাকে তাহলে কেন আমরা টাকা বেশি খরচ করে অফিসিয়াল বাইকটা কিনবো? আমাদের তো উচিত আনঅফিসিয়াল বাইক কেনা, তাই না? এটাই আমি সবসময় বলছি যে হ্যাঁ, আনঅফিসিয়াল বাইক, আমি নিজেও খুঁজতাম আনঅফিসিয়াল বাইক। অ্যান্ড আনঅফিসিয়াল কিছু কিছু মডেল তো আছে যেগুলো অফিসিয়াল আসে ইন্ডিয়ান, অ্যান্ড আনঅফিসিয়াল ইন্ডিয়ানও না, আরও ভালো হয়তো ইন্দোনেশিয়া বা থাইল্যান্ডও আপনি পেতে পারেন এরকম। এইভাবে বেশ কিছু কোম্পানি ভালো বিজনেসও করতেছে অ্যান্ড বেশ কিছু আমরা যারা ইউজার আমরাও লুজার হচ্ছি না, আমরা গেইনার হচ্ছি, তাই না? কিন্তু হঠাৎ করে আমি এখন আজকে এরকম এক পাল মে ওয়াক বদল দি জজবাত বদল দি কেন?
আসলে আমাদের আগে জানতে হবে যে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল বাইকের মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায়। ডিফারেন্সে আসি চলেন। পয়েন্ট নাম্বার 1, যে অফিসিয়াল অ্যান্ড আনঅফিসিয়াল বাইকের ডিফারেন্সটা কোন জায়গায়। ফার্স্ট হয়ে যেটা বলতে হবে, ডিফারেন্স বলতে ওরকম কিছুই নাই। যদি আপনি একটা একই দেশে made official and unofficial bike পাশাপাশি রাখেন, আহামরি কোনো ডিফারেন্স পাবেন না। কিছু কিছু বাইকে হয়তো লাইটে একটু চেঞ্জ, কিছু কিছু বাইকে হয়তো ইন্ডিকেটর থাকে না, কিছু কিছু বাইকে হয়তো মাডগার্ড থাকে, মাডগার্ড থাকে না, এরকম কিছু ব্যাপার আছে। বাট তারপরে ওরকম আহামরি কোনো চেঞ্জ পাবেন না যদি একই দেশে তৈরি হয়। এখন কথা হচ্ছে পয়েন্ট নাম্বার 2, যদি আমি একই জিনিস দুই জায়গায় একই, মানে দুই জায়গায় একই জিনিস পাই এবং আনঅফিসিয়াল প্রাইস কমে পাই, তাহলে কেন আমি অফিসিয়াল কিনবো? আমি তো আনঅফিসিয়ালই কিনতাম, তাই না? তারপরেও মানুষ কেন অফিসিয়াল কিনে? অফিসিয়াল ব্যাপারটা এবার একটু ভাঙি। এই সাজেক অফিসিয়াল ব্যাপার ভাঙবো হচ্ছে, ফার্স্ট অফ অল আমি ওই সোজা রাস্তাটায় যাবো। আমি জীবনে ওই রাস্তাটায় ঢুকি নাই, আমার একটু দেখার ইচ্ছা ছিল যে এই সোজা রাস্তাটা কই গেছে, খুব বেশি দেখার ইচ্ছা। এটা হলো নতুন বাজার, আর এই চিপাটা যে কই ঢুকছে সামনে, এটা আমার দেখার বড় ইচ্ছা। আচ্ছা, অফিসিয়াল বাইক হচ্ছে, ধরেন আমি কোন কোম্পানি দিয়ে দিব, র্যানকন আর এসিআই, এই দুইটা কোম্পানি হচ্ছে বাংলাদেশে অফিসিয়ালি আনে, র্যানকন আনে suzuki, এসিআই আনে হচ্ছে ইয়ামাহা। ইয়ামাহা বাংলাদেশের কোনো ব্র্যান্ড না, তাই না? এটা একটা জাপানিজ ব্র্যান্ড, অ্যান্ড suzuki ও সেম। অ্যান্ড বাংলাদেশে ওনারা একটা ডিলার পয়েন্ট নিচ্ছে যে হ্যাঁ, আমাদেরকে আপনারা বাইকগুলা দিবেন অ্যান্ড আমরা এই দেশে এই বাইকগুলা চালাবো। হোন্ডাও এরকম ছিল আগে অ্যাটলাসের, বাট হোন্ডা এখন সরাসরি চলে আসছে, মানে হোন্ডা বাংলাদেশ, হোন্ডা সরাসরি ডিল করে। কোনো বাংলাদেশের ইম্পোর্টার বলতে বাংলাদেশের ওরকম কোনো ডিলারকে ডিলার দিয়ে দেয় নাই যে তোমাদের দায়িত্ব তোমরা চালাবা। এখন এই যে যেই ব্যাপারগুলা নিছে, মানে ডিলারশিপ বা যে বিক্রির যে ব্যাপারটা নিছে, এসিআই বলেন বা র্যানকন বলেন বা অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে ওইগুলাও যারা নিছে আর কি, যেমন সিএফ মোটো, সিএফ মোটো নিছে আবার আরেকজন, সিএফ মোটো নিছে, ওনাদের নামটা আমি ভুলে গেলাম, যাই হোক ওইটা নিছে। তারপরে হচ্ছে ওই যে জিপিএক্স ডেমন, এটা ইম্পোর্ট করে হচ্ছে স্পিডোজ। ঠিক এরকম, মানে এর বাইরে অন্য মানুষ যে আনতে পারবে না তা না, বিভিন্নভাবে আনার বিভিন্ন ওয়ে আছে। তবে আনাটা আসলে না পারলেই ভালো হইতো আমার এখন যেটা মনে হয়, তাহলে প্রাইস রেঞ্জটা না একই রকম থাকতো। এরকম দোয়াশলা হওয়াতে প্রাইস রেঞ্জ দেখা যায় দুই জায়গায় দুই রকম হওয়াতে আমরা আরও ভেবাচাকা খেয়ে যাই। এখন একটা কোম্পানি যখন সাইন করবে গ্লোবালি ওই কোম্পানিটার সাথে যে আমরা আপনাদের প্রোডাক্টগুলো এই দেশে বিক্রি করব, বাংলাদেশে ধরেন suzuki, ইয়ামাহা এগুলা বিক্রি করতেছে, তো এটার কিছু নিয়ম নীতি আছে যে এটার এই ওয়ারেন্টি দিতে হবে, এটার এরকম সার্ভিস সেন্টার থাকতে হবে, এরকম কিছু ব্যাপার আছে। আর যদি আপনি নর্মাল ইম্পোর্টার হন, যেটাকে আমরা গ্রে মার্কেট বলি, ধরেন মিরপুরে এরকম অনেক দোকান আছে, মগবাজারে এরকম অনেক দোকান আছে এরকম, তারপরে আরও অনেক জায়গায় অনেক দোকান আছে যারা হচ্ছে আনঅফিসিয়াল বাইকগুলো সেল করে। এই রাস্তা তো অনেক দূর পর্যন্ত গেছে, না আসলে তো আমার একটা ভুল ধারণা থাকতো যে এই রাস্তা কই গেছে না গেছে। এখন রওনা যে হয়েছি কই দিয়ে বের হবো কে জানে। আচ্ছা, এবার আসেন মেন টপিকে, মানে পয়েন্ট নাম্বার ওইটাই, কিন্তু টপিক নাম্বার একদম মানে একদম ফাইনাল। তো নিয়ম নীতি থাকে না, তাই না, যেটা অফিসিয়াল, ওই নিয়ম নীতিগুলা যদি তারা ঠিকমতো না কভার করতে পারে তাহলে দেখা যায় তার ডিলারশিপটা বাদ হয়ে যায়। অ্যান্ড যদি ডিলারশিপ বাদ হয়ে যায় তখন কি হয়, তখন তো নতুন আরেকজনকে দিবে যে ওর চেয়ে ভালো সার্ভিসটা দিতে পারবে। যেমন ইয়ামাহা কিন্তু সবসময় এই যে এসিআই এর ছিল না, এর আগে অন্য একটা কোম্পানির ছিল, আমার কোম্পানির নামটা মনে পড়তেছে না, ওরা এটা আনতো অ্যান্ড তারা হয়তো ফেইলিওর হয়েছে বা কিছু একটা, দেন এসিআই এটাকে নিছে। ঠিক ওরকম সারা জীবন আসলে suzuki ও র্যাঙ্কনের ছিল কিনা আমি জানি না, হোন্ডাও অ্যাটলাসের ছিল, বাট হোন্ডা এখন সরাসরি চলে আসছে। এরকম কিছু ব্যাপার স্যাপার হয় যদি ওটা করতে না পারে। কিন্তু আনঅফিসিয়াল বাইক যদি কিনেন তাহলে এটার কোনো নিয়ম নীতি নাই। এটা হচ্ছে ডলার ওই যে কি যেন করে না ব্যাংক থেকে, ওগুলা করবে অ্যান্ড ডলার পাঠাবে ওই দেশ থেকে, কন্টেনারে মাল চলে আসবে, এখানে এয়ারপোর্টে বা জাহাজে যেভাবেই আসুক মালগুলা রিসিভ করবে, দোকানে তুলবে অ্যান্ড সিবিইউ পেপার টেপার সব একসাথে যদি থাকে দেন বাইকটা বিক্রি করে দিবে, কাহিনী খালাস। এখন তাহলে বিদেশ থেকে একটা রেডি বাইক বাংলাদেশে আসতেছে, ওটা তো অবশ্যই একটু বিদেশি ম্যানুফ্যাকচার বা বিদেশি অ্যাসেম্বল, ওটা তো ভালো হওয়ারই কথা। তাহলে এতদিন ভালোই বলতাম, আজকে কেন ভালো বলতেছি না? এখানে একটা খেলা আছে, খেলাটা হচ্ছে ওয়ারেন্টির ব্যাপার। এখন অফিসিয়াল বাইকে একটা ওয়ারেন্টি থাকবে, সেটা 1 বছর হইতে পারে, 2 বছর হইতে পারে, বা 50,000 কিলোমিটারের হইতে পারে। ইঞ্জিন ওয়ারেন্টি হয়তো আরও বেশি বছরের হইতে পারে। এটা যে যে কোম্পানির যে যে রুল বা যেইভাবে ওরা এটা মেনটেন করে। কিন্তু আনঅফিসিয়াল বাইকের কি আসলে কোনো ওয়ারেন্টি বা কিছু আছে? আপনি দেখবেন আনঅফিসিয়াল যে কোম্পানিগুলো, আনঅফিসিয়াল যে ব্যাপারগুলো আছে, যারা বেচে ওরা একটা কথাই বলে যে ভাই আমার বাইক নেন, আমার বাইকের মধ্যে কি পাবেন, 4টা ফ্রি সার্ভিস পাবেন। ভাই 4টা ফ্রি সার্ভিস তো যে কোনো দোকান থেকে দিয়ে দিলেই হয়ে গেল। এখন কোনো কারণে ইঞ্জিনে একটা বড় ঝামেলা হইল, তাহলে তখন কি হবে? পার্টসের দাম আপনাকে দিতে হবে অ্যান্ড হয়তো অ্যাসেম্বলটা ওরা ফ্রি দিতে পারে যদি অল্প দিনের মধ্যে হয়, বাট এই গ্যারান্টিও মনে হয় না দেয় তারা। কল্যাণপুর গার্লস স্কুল দিয়ে বেরোইছি। কল্যাণপুর গার্লস স্কুল এটা কোন জায়গা আসলে? সামনের রাস্তাটা কি 60 ফিট নাকি অন্য কোনো জায়গা? আমি তো পুরা ভেবাচেকা খেয়ে গেলাম এই রাস্তা দিয়ে আইসা। আরে এর মধ্যে আবার গাড়িরেও আটকায় দিতেছিলাম। ওকে চলেন আমরা আবার বাইকের টপিকে ফেরত আসি। তাহলে আপনার ইঞ্জিনের সমস্যা হলে এই ঘটনা ঘটবে। অ্যান্ড রিসেন্ট কিছু জিনিস দেখেন, যেমন বাজাজ ইম্পোর্ট করে হচ্ছে উত্তরা মোটরস। বাজাজে আমার একটা ডিআরএল নষ্ট হয়েছিল, ওটার দাম মেবি 12,000 প্লাস মাইনাস, ওইটা ওরা আমাকে ফ্রি চেঞ্জ করে দিছে। তারপর ইয়ামাহার বাইকে আমি অনেককে দেখছি, এই ভাই পিছনে একটু দেখে ঘুরায়েন ভাই, হ্যাঁ আর আমরা থাকি তো innocent people, some one of us. Shyamoli দিয়ে বেরোইছি নাকি ভাই? কই দিয়ে যে কই বেরোইছি ভাই আমি কিছুই জানি না। এই গলিটা তো আমার চেনা রাখতে হবে। ওয়ালটন প্লাজা, মক্কা ফার্মা, ইবনে সিনা মেডিকেল কলেজ ও হাসপাতালের এদিক দিয়ে বেরোইছি ভাই। কই দিয়ে যে কই আসছি ভাই সত্যি কথা আমি নিজেও জানি না, বাট আইসা পড়ছি। ভাই রে ভাই গুতায়েন না, গুতায়েন না, সাইকেলের কাম হইলে গুতান, সিএনজিটার হুদাই গুতাইতেছে। আচ্ছা আমরা ডিআরএল পাইছি, আমি এরকমও দেখছি যে ইয়ামাহা ট্যাঙ্ক বদলাইয়া দিছে। suzuki র ওয়ারেন্টি, এই যে এইখানে একটু কনফিউশন আছে। suzuki র বাইক আমি আগে রেগুলার চালাইতাম, কিন্তু আমি 4 বছরের উপরে জিক্সার চালাইছি, বেশ কয়েকটা মডেল চেঞ্জ করে। জিক্সার কার্বোরেটর যেটা ওইটা ছিল আমার ফার্স্টে, অ্যান্ড then FI নেই 800 ml এরটা, 850 ml এরটা। দেন তারপরে হচ্ছে জিক্সারের যেটা 1000 ml মানে 1 লিটার ইঞ্জিন অয়েলের, সেটাও কিন্তু নিচ্ছি। বাট পরবর্তীতে দেখলাম যে আসলে সার্ভিসে হ্যাপি হইতে পারি নাই। বিভিন্ন কোম্পানির সার্ভিস ভাই বিভিন্নভাবে নিয়ে আমি চেক করছি, অ্যান্ড এক পর্যায়ে দেখছেন হয়তো আমি কখনো অফিসিয়াল সার্ভিসই নিতাম না। এখন অফিসিয়াল সার্ভিস ভালো হইতে হবে ভাই। আমি রিসেন্ট হর্নেটের অফিসিয়াল সার্ভিস নিছি, আমি খুবই ভালো সার্ভিস পাইছি, টাকাও নেয় নাই, কারণ ওই ছোট্ট ছোট্ট জিনিস ওরা টাকাও নেয় না। অ্যান্ড তারপরে হচ্ছে ইয়ামাহাতে আমি মোটামুটি ভালো সার্ভিস পাইছি। টিভিএস এর সার্ভিস আমি কখনো ওইভাবে ভালো পাইনি, তবে একটা জায়গায় গিয়ে মোটামুটি ভালো পাইছিলাম, যেটা চিড়িয়াখানা রোডে। টিভিএস এর যেটা মেইন ওদের একদম, মানে ওটার কি বলে মেইনটা আর কি, কেন্দ্রীয়, ওই যে সাত রাস্তার ওদিকে, ওইখানেও আমি ভালো সার্ভিস পাই নাই ভাই। মানে ভালো সার্ভিস করে আমাকে সার্ভিস দিতেই পারে নাই, বুঝেই না কি সমস্যা। বলে পুরা মিটার বদলান, মিটারের ছোট্ট একটা সমস্যার জন্য বলতেছে পুরা মিটার বদলান। তো এই হলো ব্যাপার। আসলে ভাই সব কিছুর পর অফিসিয়াল বাইক অবশ্যই কিনবেন যদি অফিসিয়াল সার্ভিস ভালো হয়। আর বেশি দাম দিয়ে অফিসিয়াল বাইক কিনবেন কিন্তু সার্ভিস পাবেন না, তাহলে ওই অফিসিয়ালের চেয়ে অফিসিয়াল বাইক না কেনাই ভালো, এখনও আমি বলবো। তবে কিছু ব্র্যান্ড যেমন বাজাজ দেখেন, ওরা ওয়ারেন্টি ক্লেম করলে খুব সুন্দর ওয়ারেন্টি দিতেছে। ট্যাঙ্কে মরিচা এখন একটা খুব বড় সমস্যা। ট্যাঙ্কে যদি মরিচা পড়ে তাহলে একটা ট্যাঙ্কের দাম 12 থেকে 18 হাজার টাকা বা এর উপরেও হয়তো থাকতে পারে। এখন আপনার একটা ট্যাঙ্কে মরিচা পড়ছে, আপনি গেলেন যে ভাই আমার ট্যাঙ্কে এরকম মরিচা পড়ে গেল কেন এত অল্পতে, সে বললো ট্যাঙ্ক বদলান, ট্যাঙ্কের টাকা দেন। ভাই তাহলে হইলো? আপনি ধরেন যে 15,000 টাকা দিয়ে একটা ট্যাঙ্ক বদলাইলেন, আবার মরিচা পড়লো, আবার 15,000 টাকা দিয়ে ট্যাঙ্ক বদলাইলেন 30,000, থার্ডটা বদলাইতে গেলে 45,000। এইভাবে তো মনে হয় যে যদি বারে বারে জং পড়ে একটা বাইকের দাম আপনাকে আবার দিয়ে দিতে হবে। তো আসলে আনঅফিসিয়াল কিনে দুইটা বাইক চেঞ্জ করে নেওয়া ভালো না, যে একটা নষ্ট হয়েছে আরেকটা কিনলাম, যদি এইভাবে আপনাকে কিস্তির মতো টাকাই নিতে থাকে। এই জন্য আমি এখনও বলবো অবশ্যই অফিসিয়াল বাইক কেনা ভালো, যদি সেই কোম্পানির অফিসিয়াল সার্ভিস অ্যান্ড ওয়ারেন্টি ঠিক থাকে, এটা আপনাকে জানতে হবে। আর অবশ্যই আনঅফিসিয়াল বাইক কেনা ভালো যেটা অফিসিয়াল সার্ভিস বলতে নাই। এখন বিভিন্ন ব্র্যান্ড বিভিন্নভাবে ট্রাই করতেছে আনঅফিসিয়াল বাইক যাতে ওইভাবে না আসে, যেটা অফিসিয়ালি পাওয়া যায় ওইটা যাতে আনঅফিসিয়ালি না পাওয়া যায়। যেমন দেখবেন যে সিবিআর যেই তিনটা কালার অফিসিয়ালি আসে, এর বাইরে অনেক কালার আছে আনঅফিসিয়ালি আসে। এখন ওইগুলার ব্যাপার অন্য, ওই কালার অফিসিয়ালি আসে না, যার ওই কালার দরকার সে আনঅফিসিয়াল কিনবে। এখন ওই কালারগুলো আবার এখানে মজার ব্যাপার আছে ভাই, হোন্ডার ওয়েবসাইটে ঢুকলে আপনি ওই কালারগুলা পাবেন না। এ ধরছে রে, হোন্ডার ওয়েবসাইটে ঢুকলে ওই কালারগুলাই পাবেন না যেই কালারগুলা ওইখানে পাওয়া যায়। এখানে আবার কিছু মজার মানে ইন্টারেস্টিং, এই দে দে বাড়ি দে, যা মেন রোডে উঠলে এরকম বাড়ি খাইতে হইব, ঠিকই আছে। আচ্ছা যেখানে ছিলাম, পাবেনই না। এখন ওই কালারগুলো আসলে ওরা কিভাবে এই কালার হয় এগুলো আমি জানি না। এরকম আমি অনেক R15 দেখছি, V4 বা MA যে কালার সেই কালার V3-তে। এখন অফিসিয়ালি তো ভাই কোনো ওয়েবসাইটে আমি ওই কালারের বাইক দেখলাম না, এই কালার আবার কেমনে হয়? এখন এই যে আনঅফিসিয়াল গ্রে মার্কেটের যে বাইকগুলা, এগুলো এমনও দেখছি যে কালো বাইক কিছুদিন চালানোর পরে ভিতর থেকে সাদা বের হয়ে আসছে, মানে মেকআপ করা বাইক, কালার চেঞ্জ করা হয়েছে, এরকম ঘটনাও দেখছি ভাই। এমন যদি হয় তাহলে ওই আনঅফিসিয়াল না কেনাই ভালো কম দামে। তো এই জন্য ভাই একটু বুঝা কিনেন। মানে এখন যদি আমি কোনো ব্র্যান্ডের নাম সরাসরি বলি তাহলে এটা ব্র্যান্ডের জন্য খারাপ, প্লাস আসলে আমরা ভোক্তারাও এটা খারাপ চোখেই দেখবো, তাই না? আমি তো সরাসরি কোনো ব্র্যান্ডের নাম বলতে পারি যে এই কোম্পানির অফিসিয়াল সার্ভিস ভালো বা এই কোম্পানির খারাপ। আমি যে যতটুকু ভালো পাইছি অতটুকু আমি ভালো বলবো, যতটুকু খারাপ পাইছি অতটুকু আমি খারাপই বলবো। যেমন আমি টিভিএসে ভালো কোনো মানে হ্যাঁ হয়তো টিভিএসের সার্ভিস ভালো, ওরা ফুল রিপ্লেস করতে চায়, কিন্তু ফ্রি করে দিত তাহলে বলতাম যে ভালো, বাট ফ্রি তো করে দেয় নাই। শুনেন, এর মধ্যে একটা হিরো বাইক আমাদের পরিচিত একজনের, ওটার ফুয়েল পাম্পে ঝামেলা হয়েছে, অ্যান্ড পরে ফুয়েল পাম্প খুলতে যায় দেখে যে ট্যাঙ্কেও হালকা মরিচা আছে, ফুয়েল পাম্প অ্যান্ড পুরা ট্যাঙ্ক বদলায় দিছে হিরো। তাহলে হিরোর সার্ভিস আমি খারাপ কিভাবে বলবো বলেন? অবশ্যই হিরোর সার্ভিস ভালো। এর মধ্যে ইয়ামাহার, মানে আমি নিজে ইয়ামাহা থেকে ভালো সার্ভিস পাইছি, আমি নিজে ইয়ামাহা চালাইতেছি, এখন কি বলবো বলেন, ওদের খারাপ বলবো না? হোন্ডা আমি নিজে ভালো সার্ভিস পাইছি ভাই, ওদেরকে খারাপ বলবো না? ওদেরকে আমি কিভাবে খারাপ বলবো? খারাপ আসলে বলার কিছু নাই। তবে হ্যাঁ, suzuki আমি যখন চালাইছি তখন আমি সার্ভিস অত আমার মনোমুগ্ধকর হয় নাই, তবে ওই টাইমে প্রত্যেকটা কোম্পানির সার্ভিসই ভালো ছিল। হয়তো বা এখনও suzuki র সার্ভিস ভালো হয়েছে। এখন আপনারা যদি suzuki ইউজ করে থাকেন আপনারা জানায়েন কমেন্টে যে আসলে suzuki র সার্ভিস আপনারা কেমন পাইছেন বা suzuki কে আসলে ওয়ারেন্টি দিচ্ছে কিনা। এখন বর্তমানে আমার কাছে suzuki র বাইক নাই, তো আমি নিজে এটা জানি না, তবে suzuki র বাইক যখন চালাবো তখন আবার এটা সম্পর্কে বলতে পারবো। অ্যান্ড আর বাকি রইল কি, জিপিএক্স যেটা স্পিডোজ ইম্পোর্ট করে, ভাই ওইটাও আমার কাছে নাই, ওটার সার্ভিস আমি কিভাবে বলবো? তবে আমি যতটুকু জানি স্পিডোজ যত সম্ভব চেষ্টা করে যে ওনাদের বাইকগুলো যাতে ভালো সার্ভিস ওনারা দিতে পারে, পার্টস টার্টস এগুলা দিয়ে সাপোর্ট দেওয়ার চেষ্টা করে। সিএফ মোটর বাইক আমার কাছে নাই, আমি জানি না ওদের সার্ভিস কেমন। রিসেন্ট আমি একটা বাইক চালাইছি, এটা হলো ওই যে হায়োসাং, অ্যান্ড ওনাদের সার্ভিসও ওনারা দেখছি যথেষ্ট ভালো দেওয়ার ট্রাই করে। আসলে ওনাদের বাইক ওনারা অল্পই ইম্পোর্ট করছে, অল্পই বিক্রি করে, অ্যান্ড যে কয়টায় আছে ভালো সার্ভিস দেওয়ারই ট্রাই করে ওনারা। এখন ওয়ারেন্টির ব্যাপার কেমন এটা আমি জানি না, যেহেতু আমি বাইকটা রেগুলার চালাই না। এই হলো অবস্থা। আসলে নিজে না চালাইলে নিজে বোঝা যাবে না। আমি যতটুকু ভালো পাইছি অতটুকুই ভালো বলবো। যেমন বাজাজ আমাকে বদলায় দিছে, আমি বাজাজকে ভালোই বলবো। এখন 60 ফিটের বাজাজে আমি ভালো সার্ভিস পাইছি, সারা বাংলাদেশের বাজাজ কেমন এটা আমি জানি না। অ্যান্ড আমি যেই কাজগুলো করছি ঢাকা রিলেটেড কাজগুলো করছি, সারা বাংলাদেশে তারা কি আসলে ওইভাবে সার্ভিস দিয়ে আসতেছে কিনা বা ভালো সার্ভিস দিচ্ছে কিনা ভাই আমি জানি না। এখন একটা জিনিস আমি জানি না, আমি একবারে বললেই তো হবে না যে এটা খুব ভালো বা এটা খুব খারাপ, এভাবে বলা আসলে এটা চলে না। যাক, আমরা আসলে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যে ভাই কই আসলাম আমি নিজেও বুঝলাম না। তবে ভালো হয়েছে আমার এদিকে আসা দরকার ছিল, ঘুরা ফিরা হইলেও এখানে আসতে পারছি। এখানে তো আজকে আবার কিসের আন্দোলন হইতেছে ভাই, এদিকের আন্দোলন তো শেষ হইতেছে না, পুরা দেশটা হয়ে গেছে একটা আন্দোলনের দেশ। কই যাবো আমরা, কি খামো বলেন এইভাবে চলতে থাকলে?
তো যাই হোক, আমরা এদিক দিয়ে হচ্ছে ওই শেওড়াপাড়ার দিকে আমার একটা কাজ আছে, ওইটা সেরে আমরা বাসার দিকে যাব। তবে শেষ পর্যন্ত আমার মনে হয় কি আমরা কোনো কিছুতে উপনীত হইতে পারি নাই যে আসলে অফিসিয়াল কিনবো নাকি আনঅফিসিয়াল। তবে decision making up to you, এটা আপনি ডিসিশন নেবেন আপনারটা যে আসলে কোনটা আপনার নেওয়া উচিত। তবে আমি এখন চেষ্টা করি যতটুকু পারি অফিসিয়াল বাইক চালানোর জন্য। আমার কাছে একটা সিবিআর আছে যেটা জীবন ভাইয়ের কাছ থেকে বাইক ফেরি কিনছে, দেন বাইক ফেরি থেকে আমি কিনছিলাম, ওই সিবিআরটা আনঅফিসিয়াল। অ্যান্ড এছাড়া আমার যে বাইকগুলো আছে, একটা MT-15 আছে, এটাও অফিসিয়াল, একটা FZ25 আছে 25, ওইটাও অফিসিয়াল। হর্নেট একটা আছে, হর্নেট এটাও অফিসিয়াল। অফিসিয়াল ছাড়া হোন্ডা ইম্পোর্ট হয় না বাংলাদেশে, শুধুমাত্র সিবিআরটা হয়। আর এই তো, আর কি আছে আমার কাছে, একটা হর্নেট, দুইটা ইয়ামাহা অ্যান্ড একটা ওইটা, আরেকটা কি বাইক যেন আমার আছে, এই যে বাজাজের F250 and Bajaj N series R F series, এগুলার সার্ভিস ভাই ভালো, এটার গ্যারান্টি আমি পাইছি বা আমি ওয়ারেন্টিতে ভালো সার্ভিস পাইছি বলে এই জিনিসটা বলতে পারি। এই আসলে মানে এরপরে আপনি এবার বুঝে নেন যে আসলে কোন কোম্পানির বাইক অফিসিয়াল কিনবেন, কোন কোম্পানির বাইক অফিসিয়াল কিনবেন না। আর এখন বাইক কেনার আগে যে জিনিসটা আপনাকে জানতেই হবে, জানতেই হবে এবং শেষ পর্যন্ত জেনেই নিতে হবে যে ভাই আমার বাইকের ওয়ারেন্টি কি কি দিচ্ছেন এবং এটার প্রসেসটা কি। ওয়ারেন্টি মানে কি রিপ্লেস ওয়ারেন্টি নাকি অন্য কিছু? ট্যাঙ্ক মরিচা পড়লে কি বদলায় দিবেন নাকি আমার কাছ থেকে দাম নেবেন? ইঞ্জিন নষ্ট হলে কি বদলায় দিবেন নাকি আমার কাছ থেকে দাম নেবেন? হেডলাইট যদি এলইডি কেটে যায় এটা কি আমার কাছ থেকে দাম নেবেন নাকি? ফিজিক্যাল ড্যামেজ না হয়ে যদি ইন্টারনাল মানে কোনো শক সার্কিট ড্যামেজ হয় বা মরিচা পড়ে তাহলে এটা কি ওয়ারেন্টির আন্ডারে আছে নাকি নাই? উল্টা আসস কে ভাই? তো এই জিনিসগুলো জেনে বাইক কিনবেন, তাহলে ঠকার চান্সটা কম থাকবে। এই এর বাইরে আর কিছু বলার নেই আসলে। এগুলা জানতে হবে, অফিসিয়াল কিনেন আর আনঅফিসিয়াল কিনেন। ছোট্ট একটা কাজ আছে আমার এই রোডে, আমি কাজটা সেরে আসবো নাকি বিদায় নিয়ে নিব? আচ্ছা, কাজটা সেরে তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেই। এই ছাউনির নিচে আমার কাজটা, একটা মিনিট টাইম দেন। আচ্ছা, আমরা আবার এক গলি থেকে আরেক গলি, আর গলির ভিতরে কিছুক্ষণ নামে একটা মাংসের দোকান আছে, এখানে এসে দাঁড়াইছি। দাঁড়াই না, এখান থেকে বের হয়ে যেতেছি। জব কেয়ার প্রধান শাখা আছে এখানে। কি জব দেয় এখানে? এটা জব কেয়ার, কি জব দেয় আসলে জানি না তো। ওরে মারে। আচ্ছা, যেখানে আমরা ছিলাম আবার ওইখানে আমরা ব্যাক করি। মূলত ভিডিও শেষ করার সময় চলে আসছে। আর এই তো, আর কি বলবো। আচ্ছা, আর কোন টপিক নিয়ে ভিডিও বানাইতে বলেন আপনারা একটু কমেন্টে জানায়েন তো, যে আরও নতুন কোনো টপিক নিয়ে ভিডিও বানাইতে বলেন কিনা। কারণ যেদিন আমি কোথাও না যাই ওই দিন চেষ্টা করি যে কোনো না কোনো একটা টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য, যেটা আপনাদের একটু হেল্প হবে অ্যান্ড একটু ডিটেলে বলার চেষ্টা করি। এই কারণে মাঝে মাঝে ভিডিও বড় হয়ে যায়। রাস্তা কোন দিকে আসলে, এদিক দিয়ে কি বেরোইছে? ভাই আজকে আমার খবর আছে। পশ্চিম কাফরুল কেন্দ্রীয় জামে মসজিদ। কাফরুল এনে কাফরুল আইলো কোত্থেকা?
ঘুরতে ঘুরতে কাফরুলে এসে পড়ছি, মানে এটা কাফরুল। আচ্ছা হবে, জানি না, এই এলাকায় আমি নতুন, হুয়াম কোত্থেকে এলাম আমি। যাক, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করে দিই। যদি ভিডিওতে কোনো কথা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ আবার পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ আমি এরকম রাস্তা খুঁজতে থাকবো অ্যান্ড চিল করতে থাকবো। অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, অ্যান্ড ইনশাআল্লাহ আমরা সবাই চিলও করতে থাকবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.